আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছে যাদের তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল দূরের পথে ট্রেনে যেমন থাকে গর্ব হয় আড্ডা হয় দুপালা লেবু চার আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয় সিগারেটের বাড়িয়ে দেয়া টুকরো ফুকে এই যে এই নিন ফোন নম্বর এদিকটাতে আবার এলে ফোন করবেন বলা শেষে এক স্টেশনে উধাও হয় এই যে আমি পথ হাঁটছি রোজ ঘাটছে বুকের ভেতর কষ্ট ক্লেদ এই যে আমি ক্লান্ত ভীষণ বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেদ তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরব ভেবে ফিরে আসার ইচ্ছে হয় তেমন একটা ছায়ার মতন আগলে রাখা মায়ার মতো আমার কোনো বন্ধু নেই একলা দুপুর উপর হলে বিষাদ ঢালা নদীর মতন একলা মানুষ ফানুষ হলে বধির মতন হাতের উপর হাত রাখবার একটা কোনো মানুষ নেই আমার আমার কোনো বন্ধু নেই আমি কেবল কোলাহলে ভিড়ের ভেতর হারিয়ে যায় ভুল মানুষের যত্নে জমা ফুলগুলো সব বাড়িয়ে যায় হাওয়ায় ভাষা দীর্ঘশ্বাস বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন বাড়িয়ে যায় আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারে। যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুনিক আমার আমার কোনো বন্ধু নেই